বন্যার্তদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে সামিল হয়েছেন নগরবাসী। টিএসসিতে স্থাপিত ত্রাণ সংগ্রহ কেন্দ্রে প্রতিদিন হাজির হচ্ছেন পেশাজীবী শিক্ষার্থী থেকে শুরু করে শিশুরাও। কেউ নগদ অর্থ, কেউ বা খাদ্য সামগ্রী, আবার অনেকে এনে দিচ্ছেন কাপড় চোপড়। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
সারিবদ্ধ দাঁড়িয়ে আছে বহু রিকশা, লাইনে দাঁড়িয়ে ধীরগতিতে এগিয়ে যাচ্ছে শত শত প্রাইভেট কার। পায়ে হেঁটে হাতে মাথায় বোঝা নিয়েও আসছেন অনেকে। 3 দিন ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির চিত্র এটি। প্রতিদিনই এ স্রোত বাড়ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এখন মানবতাবাদী মানুষের এক মিলন মেলা। এখানে যে যা পারছে তার সামর্থ্যের সবটুকু নিয়ে এখানে হাজির হচ্ছেন বন্যার্তদের পাশে দাঁড়াতে। আর স্বেচ্ছাসেবীরা সেসব সামগ্রী নিজেরা সঠিকভাবে বন্টনের জন্য নিয়ে যাচ্ছে এখান থেকে। এবং যারা এই কাজের সাথে নিয়োজিত এবং যারা এখানে আসছেন তারা সবাই বলছেন, সবাই মিলে যদি একসাথে এভাবে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে কাজ করে তাহলে বন্যা কেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগই মোকাবেলা করা সম্ভব।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি মহতি এ উদ্যোগে অংশ নিচ্ছেন শিশুরাও। নিজের শখ পূরণে জমানো কয়েনগুলো দিয়েছে তারা।
তো ওদের অনেকের এরকম স্বপ্ন ছিল যে ওরা এই টাকা জমায় জমায় এভাবে হজে যাবে এক সময়ে, আবার কারো স্বপ্ন ছিল হয়তো একটা সাইকেল কিনবে। তো এই জিনিসগুলো, এই স্বপ্নগুলোই ওরা দেশের এই যে আমাদের এখন বন্যা দুর্গত মানুষ, তাদের জন্য ওরা এগুলো মানে ওদের আনন্দের সাথে দিয়ে গেছে।
দুই ছেলে মেয়ে, তারপরে আমার ওয়াইফকে নিয়ে এখানে আসছে টাকা দেওয়ার জন্য। উদ্দেশ্য একটাই যে আসলে সবাই মিলে যদি সহযোগিতা করি তাহলে যত বেশি বিপদ আসুক না কেন এটা মানে সামাল দেওয়া সম্ভব আর কি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এ উদ্যোগে জড়িত সবাই কাজ করছেন নিরলসভাবে। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কোনো বিরতি নেই। ক্লান্তির লেশটুকু নেই কারো মাঝে। বন্যার্তদের পাশে দাঁড়ানোর মানবিক তাগিদে ভুলে গেছেন নাওয়া খাওয়াও।
একদম জিরো থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এখানে আসে, তাদের সাহায্য সহায়তার পাশে দাঁড়ানোর জন্য খুব চেষ্টা করতেছে তাদের সামর্থ্য অনুযায়ী।
আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার জন্য, প্লাস আমার বাচ্চাদেরকেও যেন মানে অনুপ্রাণিত করার জন্য আমি এখানে নিয়ে আসছি, প্লাস আমি এখানে আসছি।
মানবতার জন্য এক হওয়া এ তরুণদের কাঁধে ভর করেই দুঃসময় পার করবে, তেমনটাই প্রত্যাশা নগরবাসীর। Ali Ahmed, GTV news, Dhaka.